জি হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে মিনিস্টার শোরুমে চলছে মিনিস্টার ফ্রিজ কিনুন হাম্বা জিতুন অফার।
হ্যাঁ ভাই, মিনিস্টার ব্র্যান্ডের ফ্রিজ কিনলেই পেতে পারেন গরু ফ্রি ফ্রিজ, আকর্ষণীয় উপহার সহ নিশ্চিত বিশাল ডিসকাউন্ট ও ক্যাশ ভাউচার। শুধু কি তাই, মিনিস্টার ফ্রিজে পাচ্ছেন নিশ্চিত এগারো হাজার সাতশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, সাথে থাকছে দুই হাজার টাকার ক্যাশ ভাউচার।
আরও আছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি পাবেন মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকায়, সাথে রয়েছে দুই হাজার টাকা ক্যাশ ভাউচার। এছাড়াও নির্দিষ্ট মডেলের টিভিতে তেপ্পান্ন পার্সেন্ট ছাড় তো থাকছেই।
সেই সাথে মিনিস্টার এসিতে রয়েছে বারো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন ফ্রি ইনস্টলেশন।
হ্যাঁ, আরও আছে আরে মিনিস্টার হোম অ্যাপ্লায়েন্স, যেমন washing machine, microwave oven, rice cooker, grinder, electric kettle, iron, fan সহ সকল হোম অ্যাপ্লায়েন্স পণ্যের উপর থাকছে বিশাল ডিসকাউন্ট।
সেই সাথে এক্সচেঞ্জ অফারে আপনার ব্যবহৃত পুরানো ফ্রিজ, টিভি, এসি বদলে স্পেশাল ডিসকাউন্টে আজই ঘরে নিয়ে আসুন মিনিস্টার ব্র্যান্ডের এসি, ফ্রিজ এবং টিভি।
এই ঈদে আকর্ষণীয় সব অফার পেতে এবং গরু বা ফ্রিজ পেতে এখনই চলে আসুন আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে।
মিনিস্টার লক্ষ্য এবার বিশ্বজয়।
মিনিস্টার, জি হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে মিনিস্টার শোরুমে চলছে মিনিস্টার ফ্রিজ কিনুন হাম্বা জিতুন অফার।
হ্যাঁ ভাই, মিনিস্টার ব্র্যান্ডের ফ্রিজ কিনলেই পেতে পারেন গরু ফ্রি ফ্রিজ, আকর্ষণীয় উপহার সহ নিশ্চিত বিশাল ডিসকাউন্ট ও ক্যাশ ভাউচার। শুধু কি তাই, মিনিস্টার ফ্রিজে পাচ্ছেন নিশ্চিত এগারো হাজার সাতশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, সাথে থাকছে দুই হাজার টাকার ক্যাশ ভাউচার।
আরও আছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি পাবেন মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকায়, সাথে রয়েছে দুই হাজার টাকা ক্যাশ ভাউচার। এছাড়াও নির্দিষ্ট মডেলের টিভিতে তেপ্পান্ন পার্সেন্ট ছাড় তো থাকছেই।
সেই সাথে মিনিস্টার এসিতে রয়েছে বারো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন ফ্রি ইনস্টলেশন।
হ্যাঁ, আরও আছে আরে মিনিস্টার হোম অ্যাপ্লায়েন্স, যেমন washing machine, microwave oven, rice cooker, grinder, electric kettle, iron, fan সহ সকল হোম অ্যাপ্লায়েন্স পণ্যের উপর থাকছে বিশাল ডিসকাউন্ট।
সেই সাথে এক্সচেঞ্জ অফারে আপনার ব্যবহৃত পুরানো ফ্রিজ, টিভি, এসি বদলে স্পেশাল ডিসকাউন্টে আজই ঘরে নিয়ে আসুন মিনিস্টার ব্র্যান্ডের এসি, ফ্রিজ এবং টিভি।
এই ঈদে আকর্ষণীয় সব অফার পেতে এবং গরু বা ফ্রিজ পেতে এখনই চলে আসুন আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে।
মিনিস্টার লক্ষ্য এবার বিশ্বজয়।
মিনিস্টার,